ও মা, আজকে কি রান্না হচ্ছে গো?
আজকে আজকে সোমবার না, বাবার বার, নিরামিষ।
ও মা, আজকে কি রান্না গো?
আজ মঙ্গলবার না কি, বজরং বলি, নিরামিষ।
ধুর, আর ভালোই লাগে না। ও মা, আজকে কি রান্না গো?
কিরে, ভুলে গেলি? আজ বুধবার না, তোর নামে মানত করা ছিল না, নিরামিষ।
আমি এই বাড়ি ছেড়েই চলে যাব। ও মা, আজকে কি রান্না গো?
আজ বৃহস্পতিবার না, লক্ষ্মীবার, নিরামিষ।
বাড়িটাই যেন মন্দির হয়ে গেছে। ও মা, আজকে কি রান্না করেছো গো?
আজকে শুক্রবার না, অনুকূল ঠাকুর, নিরামিষ।
আমি নকুল দানা খেয়ে থেকে যাব। মা, আজকে কি রান্না হচ্ছে গো?
দেখ আজকে কি স্পেশাল আছে, আলু আর পটল। আজকে শনিবার না, জ্যান্ত নিরামিষ।
আজকে তো রবিবার, আজকে নিশ্চয়ই মাংস হবে। ও মামা, আজকে কি রান্না গো?
কালকে সোমবার না, বাবার বার, তাই আজ থেকেই নিরামিষ।
আমি কেন মরি না?